তো বন্ধুরা, আশা করি থাম্বনেল দেখে আপনারা বুঝেই গেছেন যে আজকে কী বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব MANTRA L0 আর কতদিন চলবে আর কি বৃত্তান্ত।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইউআইডিএ এর তরফ থেকে যেটা একটা চিঠি আসছে হেড অফিস থেকে, সেই চিঠিটা আপনাদেরকে এখানে একটু জাস্ট দেখাচ্ছি। এখানে দেখুন ইউআইডিএ আছে, প্রমাণীকরণ ও যাচাইকরণ বিভাগ। তো ওনারা এই ডিভাইস দেখে থাকেন। তো প্রথমে বলেছে যে আধার প্রমাণীকরণ ইকোসিস্টেম অনুরোধকারী সংস্থা, প্রমাণীকরণ পরিষেবা সংস্থা এবং বায়োমেট্রিক ডিভাইস বিক্রেতাদের জন্য এই চিঠিটা। প্রথমে লিখেছেন, আধার প্রমাণীকরণ ইকোসিস্টেম থেকে বিদ্যমান L0 নিবন্ধিত ডিভাইসগুলির ফেজ আউট। তারপরে 2 নম্বরে লিখেছেন 19 L0 fingerprint নিবন্ধিত ডিভাইস মডেলের হট লিস্টিংয়ের তারিখে এক্সটেনশন। L0 device যেটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস যেটা ছিল সেটাতে হট লিস্টিংয়ের তারিখ মানে বন্ধ হওয়ার তারিখটা এক্সটেনশন বাড়িয়ে দেওয়া হয়েছে। এবং 3 নম্বরে আছে L1 নিবন্ধিত ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসগুলির প্রযুক্তিগত এবং কার্যকারী আপগ্রেড। মানে L1 যারা নতুনগুলো যেগুলো ডিভাইসগুলো তৈরি হয়েছে সেই ডিভাইসগুলোর কিছু টেকনিক্যাল যেটা সমস্যা আছে সেগুলো বা আরও কিছু আপগ্রেড করার যেগুলো দরকার আছে, যার জন্য ওনারা L1কে কিছু আপগ্রেডেশনের জন্য সময় দিচ্ছেন এবং L0কে তারিখ বাড়িয়ে দেওয়া হচ্ছে এই কারণে। আরেকটা আছে, আধার প্রমাণীকরণ ইকোসিস্টেমের থেকে বিদ্যমান L0 fingerprint ডিভাইসগুলি ফেজ আউট 31/12/2023 থেকে 19টি ফিঙ্গারপ্রিন্ট তালিকাভুক্ত ডিভাইসের মধ্যে হটলিস্টিং সম্পর্কে চিঠির সংযোজন। মানে আগামীতে ওনারা সময় যে দিয়েছিলেন 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে L0 device বন্ধ করে দেবে, কিন্তু ওনারা তা বন্ধ করছেন না এখন, তার জন্য এই চিঠিটা আবার দিয়ে দেওয়া হয়েছে। এবার দেখুন এখানে আছে 30/11/2024-এর মধ্যে L1 নিবন্ধিত ফিঙ্গার ডিভাইসগুলো প্রযুক্তি এবং কার্যকরী আপগ্রেড সম্পন্ন করার বিষয়। এবার ওনারা বলতে চাইছেন যে বাদ বাকি নতুন যেগুলো L1 ডিভাইসগুলো তৈরি করা হয়েছে, বিক্রিও হয়ে গেছে, সেগুলোর মধ্যে প্রযুক্তিগত কিছু সমস্যার জন্য ওনারা কিছু আরও আপগ্রেড আনবে, তার জন্য সময় নিচ্ছেন। এবং L0 ফিঙ্গারপ্রিন্টকে দেখুন এখানে 31/3/2025 অবধি ওনারা এক্সটেনশন দিচ্ছে, মানে আরও সময় দিচ্ছে, ওই 31/3/2025 পর্যন্ত কাজ করতে পারবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।